নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলু দিয়ে মাটন কারি। যার জন্য আমি এখানে মাটনটাকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সয়াবিন অয়েল দিয়ে প্রায় আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি সয়াবিন অয়েল, এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি টমেটো, গুঁড়ো গরম মশলা, হোমমেড ধনে জিরে গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা নিয়েছি ফ্যাটানো টক দই। তাহলে রেসিপিটা এবারে স্টার্ট করব। প্রেশার কুকারে দিয়েছি সয়াবিন অয়েল, এতে ঠিক অল্প একটু গোটা মেথি ফোড়ন দেব টেস্টের জন্য। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিতে পারেন, টেস্টে তবে টেস্ট বেটার হয়। অল্প একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, জাস্ট একটু কালচে কালচে ভাব এসে যাবে। সুন্দর একটা স্মেল এসে গেছে অলরেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা দেখা যাচ্ছে পুরো লালচে করে ভাজা হয়ে এসেছে, আর অতিরিক্ত ভাজবো না। এইবার আমি এর মধ্যে মাটনটা দিয়ে দেবো। আঁচটা মিডিয়ামে রেখে আমি কিন্তু ভালো করে এটাকে মিক্স করে নেব। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। এবার এর সঙ্গে আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। এতে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট পরিমাণ মতো। এবার এর মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে হোমমেড ধনে জিরে গুঁড়োটা দিয়ে দেবো। আর কালারটা যাতে সুন্দর হয় তার জন্য আমি এতে দিয়ে দেবো চিনি। এগুলো সব আমি একসঙ্গে ভালোভাবে কষতে থাকবো। আঁচ কমিয়ে কমিয়ে ঢাকনা দিয়ে কষতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দইটা। এটাও ভালোভাবে কষবো, একটু ঢাকনা দিয়ে দিয়ে কষতে হবে। আবার দু তিন মিনিট কষিয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। একটু ঢাকনা দিয়ে দিয়ে এইভাবে কষে যেতে হবে, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে টেস্ট হবে। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, অটোমেটিক্যালি কিন্তু এগুলো কষানো হচ্ছিল। তেল অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। খুব ভালোভাবে মশলাগুলো কিন্তু এর সঙ্গে মিক্স হয়ে গেছে। আমি আবার ফের এটা আরেকটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আঁচ কিন্তু মিডিয়ামে রয়েছে। বেশ কিছুক্ষণ ধরে আমি ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, একদম পুরো হয়ে গেছে পারফেক্টভাবে কষানো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, এর সঙ্গেই হয়ে যাবে। আমি এক্সট্রা আর আলাদা করে আলুগুলোকে কিছু করে নিই। এটা জাস্ট আলুগুলো এর সঙ্গে একটু কাঁচা স্মেলটা চলে যাবে। জাস্ট এক দেড় মিনিট পর ফিরে আসছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে ব্যবহার করব গরম জল। এটা তিন চারটে হুইসেল দেওয়ার পর তারপর আমি ফিরে আসছি। যদি মনে হয় পরে দেওয়া যেতে পারে, চারটে হুইসেল দিয়ে তারপরে আমি ফিরে আসছি। হুইসেল দিতে শুরু করেছে। এইরকমভাবে আমি চারটে হুইসেল দিয়ে দেবো। এইভাবে কয়েকটা হুইসেল দিয়ে দেবো, মোট টোটাল চারটে। ব্যাস, তারপর একদম সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
ব্যাস, প্রেশার কুকারে ঢাকনা খুলে ফেলে দিয়েছি, একদম পুরো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, চেক করে নিয়েছি। এবারে এতে আমি গরম মশলা গুঁড়ো হোমমেড, আর এতে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। ব্যাস, এক দুটো মিনিট ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের মাটন কারি। সার্ভ করব, কীরকম হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানান আর গরম গরম এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. এরকমভাবে আপনারা বানান আর এনজয় করুন। এটা একদম পুরো গরম গরম যেহেতু সার্ভ করছি, এটা আরও কিন্তু গাঢ় হয়ে যাবে আস্তে আস্তে। ব্যাস, তৈরি হয়ে গেল মাটন কারি।
চান করাতে নিয়ে গেছি, ও চান করছে বসে বসে, আপন মনে খুব খুশি খুশি হয়ে চান করছে। কখনো বসে থাকে, কখনো ডানা ঝাপটায়, এখন চুপচাপ বসে রয়েছে। তাই একটু ভিডিও ক্লিপ করে ফেললাম। চারিদিকে কত জল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, জলে জলাকার হয়ে রয়েছে চারিদিক, ঘরে থেকে দেখা যাচ্ছে।
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেদিন বিজয়া দশমী ছিল ওই দিনেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। নবমী পর্যন্ত খুব ভালোভাবে কেটেছে। আর এই যে বিজয়া দশমীর দিন আকাশের এতই অবস্থা খারাপ, আর সাথে সাথে মাইক চলছিল, তাই আমি আলাদা করে এখন ভয়েস দিচ্ছি।
শুভ বিজয়া দশমী। আজকে চারিদিকে জল, ঠাকুরও যাবে আজকের, আর এই জলের মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টির। কটা পুজোর কটা দিন ছিল একদম বৃষ্টি না দেখা, আর আজকের ঠাকুরও চলে গেল আর এই যে বৃষ্টিও শুরু হয়ে গেল। আমার বাড়ির আশেপাশের এই যে এইরকম অবস্থা, মনে হচ্ছে পুকুর, এখানে নৌকা নিয়ে চালানো যাবে, এই রকম অবস্থা। ভাবা যায় এই বৃষ্টি? আর এই যে কত জল, বাইরে যে ডেটও রয়েছে সেই ডেটও পর্যন্ত জল, কি হারে জল। বিজয়া দশমী আর জলের এত জল। দেখছে চেঁচাচ্ছে, নিজে বাটিটাকে দাঁড়ের উপর তুলবে, বাটিটাকে ফেলে দেবে। এখন মুড ভালো আছে তাই চেঁচামেচি করছে, কথা বলছে। যখন মুড না ভালো থাকে তখন চুপচাপ থাকে। চারিদিকে দেখছে কত জল, বুঝতে পারছি আমি ওকে ক্যামেরাটা দিয়ে ওর ভিডিওটা নিচ্ছি, মানে কিছু যে আমি একটা করছি ও সেটা রিয়েলাইজ করতে পারছে। মুড ভালো তাই কথা বলছে, চেঁচাচ্ছে, আর মুড না ভালো থাকলে চুপ করে মুখটা ফুলিয়ে বসে থাকে। ছোলা খেয়ে বাটি উল্টে দিয়ে আর উপরে বাটিটাকে শুধু তুলে নিয়েছে। এখনও ছিটে ফোটা বৃষ্টি পড়েই যাচ্ছে বাইরে।